রাসুল্লাহ সাল আলহ্লা বলেন যে ব্যক্তি আমার চল্লিশটি হাদিস আমার উন্মতের কাছে পৌঁছাবে তার জন্য আমি কেমতের দিন বিশেষভাবে সুপারিশ করব সুহান নাম্বার মানুষের মধ্যে যারা মৃত্যুকে বেশি করে স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয় তারাই সবচেয়ে বুদ্ধিমান নাম্বার তিন প্রত্যেক জিনিসের জাকাত আছে আর দেহের জাকাত হচ্ছে রোজা নম্বর বাঁচান যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না তার জন্য জীবন অপেক্ষা মৃত্যু শ্রেয় নাম্বার পাঁচ যারা সব সময় তথা ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে উঠা বসা করুন কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল হয় নম্বর ছয় তুমি যত সিজদা দিবে আল্লাহ তত তোমার মাফ করে দিবেন সুবহানাল্লাহ নম্বর সাত সুরা ফাতিহা প্রায় এক হাজার রোগের ওষুধ নাম্বার আট হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে শেষ জামানায় ইমান রাখতে নাম্বার নয় রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয় সুহান নাম্বার দশ রাসুল সাল্লাহ আলিহাসাল্লাম বলেছেন কেমতের দিন সব নবীর চেয়ে আমার উন্নতের সংখ্যা বেশি হবে এবং আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব মুসলিম হাদিস নম্বর একশো ছিয়ানব্বই এগারো যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যাবে আল্লাহ তাকে কেমন পর্যন্ত সকল রোজার সওয়াব দান করবেন নম্বর বারো যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে আল্লাহর হেফাজতে চলে গেল নম্বর তেরো রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিয়াসাল্লাম বলেছেন রোজা ও কোরআন কিয়ামতের দিন মানুষের জন্য সুপারিশ করবে মুসনাদ আহমদ হাদিস নম্বর ছয় হাজার নবীজি বলেছেন রোজাদারদের জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ হল হাসরের মাঠে আল্লাহ সবার আগে রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন সুভান আল্লাহাদিহি পনেরো যখন রমজান আসে তখন জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় শোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যখন কোনো বান্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায় তখন ত্রিতা ব্যর্থ বা শূন্য ভাবে ফিরিয়ে দেন না তিরমিজি হাদিস নম্বর 502 17 হযরত মুয়াবব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটি খেজুরের অর্ধেক হলেও দান করে জাহান্নামের শাস্তি হতে নিজেকে হেফাজত করো সহি বুখারী হাদিস নম্বর 6023 প্রিয় ভাইরা নাম্বার যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও উনিশ তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো কারণ হাসুরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষ্য দিবে বেশ তোমরা সব সময় উজু করো কারণ কেমতের দিন যারা উজুকারী তাদের হাত পা উজ্জ্বল থাকবে সুহান একুশ যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমত বেশি বাইশ যখনই নামাজে দাঁড়াবেন জীবনের শেষ নামাজ মনে করবেন দেশ যে মহিলা গর্ভাবস্থায় এক খতম গোড়ার পাঠ করবে তার গর্ভের ওই সন্তান একজন নেককার বাদ্যা হিসেবে দুনিয়াতে আগমন করবে সুবহানাল্লাহ 26 চুপ থাকার কারণে মানুষের যে মর্যাদা হাসিল হয় তা 60 বছর নফল ইবাদত হতে উত্তম সুবহানাল্লাহ 25 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন জান্নাতের সবচেয়ে নিকটবর্তী আমল হলো মতো সালাত আদায় করা সহি মুসলিম হাদিস নম্বর 260 26 যে ধোঁকা দেয় সে আমার পুণ্যের অন্তর্ভুক্ত নয় 27 তুমি জানো তুমি সঠিক তবু তর্ক করোনা তর্কে জড়াইও না আটাশ হাজর আলহিয়া বলেছেন তোমরা বিপদে পড়ে মৃত্যু কামনা করবে না বরং বলবে আল্লাহ যে পর্যন্ত জীবিত থাকা আমার জন্য কল্যাণ কর আমাকে ততক্ষণ জীবিত রাখুন এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণ কর তখন তুমি আমাকে মৃত্যু দাও উনত্রিশ সুরাইয়াসিনকে কুরআনের হৃদয় বলা হয় 33 হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু বলেন মায়ের একটি কষ্টের নিশ্বাস সাতটি দজুকের চেয়েও ভয়ংকর আরেকটি একটি সুখের হাসি আত্মী বেহস্তের সমান সুবহানাল্লাহ যে অন্যের বাবা মাকে গালি দিল সে যেন নিজের বাবা মাকে গালি দিল 35 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি যা জানি তোমরা যদি তা জানতে পারতে তবে নিশ্চয় খুব কম হাসতে এবং খুব বেশি পরিমাণে কাঁদতে ত্রিশ মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনা এবং শুনতে পেত তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কাঁদত চৌত্রিশ মহানবী সাল্ল আলহ্লাম বলেছেন সুরা ফাতিহা তোমরা ধীরে ধীরে পাঠ করো কারণ মহান আল্লাহ নিজে তার জবাব দেন

যে ব্যক্তির অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না সহি মুসলিম হাদিস নম্বর একানব্বই আটত্রিশ কেমতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হবে যে প্রচুর শীত উপেক্ষা করেও ফজরের নামাজ আদায় করল উনচল্লিশ নিশ্চয় মহান আল্লাহ নব্র তিনি নম্র তাকে পছন্দ করেন তিনি নব্র স্বভাবের লোকদেরকে যা দান করেন তা কঠিন স্বভাবের লোকদের দান করেন না